এক রহস্যময় গোষ্ঠী যা বহু শতাব্দী ধরে মানুষের মাঝে ছায়ার মতো অবস্থান করে আছে। বলছিলাম রেপটালিয়ান্সের কথা। বিশ্বের ইতিহাসে রহস্য, ষড়যন্ত্র এবং গোপন শক্তির প্রভাব নিয়ে বহু আলোচনা হয়েছে। তবে সাম্প্রতিক গবেষণা এবং প্রাপ্ত তথ্য অনুসারে এসবের পেছনে রয়েছে এক অদৃশ্য শক্তি। বলছিলাম রেপটালিয়ান্স বা শেপ শিফটারেরই কথা। বিশ্বাস করা হয় এরা আসলে সাধারণ কোনো মানুষ নয়, বরং মানুষের আকৃতি ধারণ করা জিন শয়তান, যাদের আসল পরিচয় সবসময়ই ধরাছোঁয়ার বাইরে থাকে। প্রশ্ন আসে, তাহলে এরা কারা, কোত্থেকেই বা এলো এবং কিভাবে তারা বিশ্বের ক্ষমতার কেন্দ্রে অবস্থান করছে? বিশ্বের অনেক বিখ্যাত ব্যক্তিকে এই রেপটালিয়ান্সদের অন্তর্ভুক্ত মনে করা হয়। তারা হঠাৎ করেই খ্যাতির শীর্ষে উঠে আসে এবং তাদের জীবনযাপন, আচরণ ও ক্ষমতা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। গবেষণায় বলা হয়েছে এরা ব্লু ব্লাডেড বা নীল রক্তধারী এবং এর সম্পর্ক রয়েছে জিন নামক সত্তার সঙ্গে। ইসলামিক ব্যাখ্যায় বলা হয়েছে জিনদের সৃষ্টি করা হয়েছে ধোঁয়াহীন আগুন থেকে, যার রং নীল। এই নীল শিখা থেকেই জন্ম নিয়েছে ব্লু ব্লাডেড নামক এক রক্তময় এক রহস্যময় রক্তধারা। তাদের রয়েছে অস্বাভাবিক ক্ষমতা যা সাধারণ মানুষের নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে মুগরবিন রয়েছে। জিজ্ঞেস করা হলো, মুগরবিন কারা? তিনি বললেন, যেসব মানুষের মধ্যে জিনেরা মিশে থাকে তারাই মুগরবিন। এর অর্থ হলো কিছু মানুষ আসলেই পুরোপুরি মানুষ নয়, তাদের মধ্যে শয়তান বা জিনের রক্ত মিশ্রিত রয়েছে। এছাড়াও কোরআনে বদর যুদ্ধের সময় শয়তানদের কার্যক্রম সম্পর্কে বলা হয়েছে, যখন শয়তান কাফিরদের দৃষ্টিতে তাদের কাজ সুশোভিত করে দিল এবং বলল, আজ কেউ তোমাদের হারাতে পারবে না আর আমি তোমাদের সাথেই রয়েছি। কিন্তু যখন ফেরেশতাদের আগমন ঘটল তখন সে পলায়ন করল। সূরা আনফাল আয়াত আটচল্লিশ। এ থেকেই বোঝা যায় জিনেরা মানুষকে ধোকায় ফেলে এবং তাদের আকৃতি পরিবর্তন করতে পারে। বিশ্বের অনেক জায়গায় শিশু নিখোঁজ হওয়ার ঘটনা নিশ্চয়ই শুনেছেন, যার রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। বিশ্বাস করা হয় এই রেপটালিয়ান্স গোষ্ঠী শিশুদের অপহরণ করে এবং তাদের রক্ত মাংস শয়তানদের উদ্দেশ্যে উৎসর্গ করে। এটি নিছক গল্প নয়, এটি ছিল বাস্তবতাও। কারণ বিভিন্ন গবেষণা বলেছে মানুষের আকৃতিতে থাকা এই জিন শয়তানরা দীর্ঘস্থায়ী রূপ ধরে রাখতে প্রচুর শক্তির প্রয়োজন হয়, আর সেই শক্তি তারা সংগ্রহ করে মানুষের রক্ত মাংস থেকে। অনেক ষড়যন্ত্র গবেষক মনে করেন রানী এলিজাবেথ নিজেও একজন রেপটালিয়ান্স ছিলেন। বিশ্বের শীর্ষ নেতাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যারা এই গোপন গোষ্ঠীর অন্তর্ভুক্ত। তারা বিশ্বকে নিয়ন্ত্রণ করে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করে এবং শয়তানি শক্তির মাধ্যমে সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
এলিয়েনের রহস্য নিয়ে রয়েছে নতুন এক ব্যাখ্যা। প্রচলিত গবেষণা থেকে জানা যায় এলিয়েন হলো ভিন গ্রহের উন্নত প্রযুক্তির প্রাণী, কিন্তু প্রকৃত সত্য কি এটাই? বিশ্বাস করা হয় এলিয়েন বলতে আসলে জিনদেরই বোঝানো হয়। জিনেরা উড়তে পারে, তাদের উন্নত প্রযুক্তি রয়েছে এবং তারা পৃথিবীর বাইরেও বিচরণ করতে সক্ষম। তাহলে ইউএফও বা উড়ন্ত যান কি? গবেষকরা বলেছেন কিছু কিছু জিনদেরও গাড়ির প্রয়োজন হয়। যেমন সব মানুষ হেঁটে ও দৌড়ে চলার উপর সক্ষম হলেও গাড়ির প্রয়োজন হয়, ঠিক তেমনিভাবে জিনেরাও উড়তে সক্ষম হলেও এর চেয়ে অধিক গতিসম্পন্ন উন্নত ও অ্যাডভান্স প্রযুক্তির গাড়ির প্রয়োজন পড়ে। আজ আমরা এক অন্ধকার ও রহস্যময় অধ্যায়ের সন্ধান পেলাম, রেপটালিয়ান্স বা শেপশিফটারের গোপন রাজত্বের কথা। এদের হাত থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে কি করা উচিত প্রশ্ন রয়ে যায়। বিশ্বজুড়ে মুসলমানদের প্রতি বার্তা হচ্ছে আমাদের নিজেদের ঈমান দৃঢ় করতে হবে এবং এভাবেই তাদের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। কোরআন হাদিসের আলোকে জীবন পরিচালনা করতে হবে, কারণ এই লড়াই কেবল অস্ত্রে নয়, এটি ঈমানেরও লড়াই।